গুড মর্নিং। আজকে গরম জল নিয়ে চলে এসেছি, এবার নিবু হানি পানি সব খাবো। এই যে লেবু সব কেটে নিয়ে এসেছি। আর আজকে নতুন হানি, পুরোনো হানিটা দেখো শেষ হয়ে গেছে, কদিন হয়েছে বলো, 2 সপ্তাহের মধ্যে শেষ করে দিয়েছি। এটাতে একটুখানি গরম জল ঢেলে রেখে দিয়েছি, এটাও নষ্ট করা যাবে না, তাই না? এই আর এই হচ্ছে নতুন হানি আমাদের, ওদের থেকেই আনিয়েছি। এত ভালো হানিটা, আমি বললাম না ওদের থেকেই আনাবো, ঘরের কাছে দোকান রয়েছে বলো, আর ও মানে ভীষণ ভালো প্যাকেজিং তো দেখতেই পাচ্ছ, ওদের বাইরেও যায় জিনিস। তো এই যে এটা 2100 টাকা নিয়েছে, আগের দিন মনে হয় আমি তোমাদেরকে বলেছি 1 কেজি নিয়েছে, খুব ভালো। আর এটা নিয়েছিল 1200 টাকা, 500 হানি নিয়েছিল, তো বেশ ভালো হয়েছে। দেখো শিশিটা মনে হচ্ছে যেন কত কম কম মনে হচ্ছে, তাই না?
স্টিকার আছে।
তো এই দেখো হানিটা, এই দেখো, দেখলেই কি খেতে ইচ্ছা করে না? আমার তো হানি দেখলেই মানে ভীষণ খেতে ইচ্ছা করে। হানিটা নিয়ে নিয়েছি, এবার লেবুটা নিই। রস দেখেছো না ভরভরকে? ক্যামেরাটা একটু ঠিক করে নিলাম, যা সময় আমি দেখেছি না। এ না তুমি এই হানি জলটা নিয়ে নিও, দেখছো কতটা হয়ে গেল, এটা বাকিটা তুমি নিয়ে নিও। চলো খাই। ভীষণ টেস্টি গো, অবশ্যই খেও। তো চলো নিবু পানি খেয়ে নিই, তারপর আসছি। তোমাদেরকে বলছিলাম না যে আমার কলকাতা থেকে গুড় আনাচ্ছি, তো গুড় এসে গেছে। ওই যে কোম্পানির ঘি আনিয়েছিলাম, তো সেই কোম্পানির গুড়ও অর্ডার দিয়ে দিয়েছি। তো ওরাই মেসেজ করেছিল যে গুড়টা খুব ভালো এসছে, কালকে রাত্রে ঢুকেছে। তো এখন আমরা খুলিয়ে নি, বক্স খুলিয়ে নি, সোফার উপরে ওই যে ওই সামনের ঘরে দরজার পাশে সোফার উপরে ওই যে পড়ে রয়েছে, ক্যামেরায় দেখাও যাচ্ছে, এখনও খুলিনি, রাত্রিবেলা থেকে পড়ে রয়েছে। এই এটা খেয়ে নিই, তারপর ব্রেকফাস্ট করে নিই, তারপর খুলবো, তাই না? ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিই, তারপর খুলবো।
হুম।
আজকে ব্রেকফাস্টে খাবো চা আর মুড়ি মাখা। মুড়ি শেষ হয়ে গেছে, এই যে আমরা না এই মুড়িটাই এখন খাচ্ছি জানো, এখন বলে না বরাবরই খাই, কিন্তু মাঝে মাঝে পাড়ার দোকান থেকেও কিনি, কিন্তু এই মুড়িটা একদম ফাটাফাটি মুড়ি জানো তো, খুব ভালো। তো দেখো নিয়ে চলে এসেছি মুড়ি আর চা, মুড়ি মাখা করেছি, দাঁড়াও মুড়ি মাখাটা তোমাদের দেখাই। আর আছে কেক, অয়ন নিয়ে এসেছে কেক, লাইটটা একটু জ্বালিয়ে দাও তো অয়ন। তো এই দেখো মুড়ি মাখা, চানাচুর দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর কিছু দিইনি। আর ওই আম তেল দিয়েছি। আম তেল দিলে না অন্যান্য কোনো ওই গাজর শসা ওগুলো দিলে কিন্তু একদম ভাল লাগবে না, একদম না। আম তেল যদি মুড়িতে পড়ে না, তার সাথে গাজর কুচো শসা কুচো একদম ভালো লাগে না। আমি কিন্তু গাজর টাজর দিয়ে খেতে খুব ভালোবাসি, মানে বাসতাম, কিন্তু যবে থেকে আম তেলটা খাই মুড়ির মধ্যে, ওটা আর অতটা ভালো লাগে না। আর এটা দিয়ে চা দিয়ে খাবো।
এই হচ্ছে গরমা গরম চা, এর সাথে আবার একটুখানি গুডে বিস্কিটও রয়েছে। দেখো সব কিছু নিয়ে বসছি। আজকে হচ্ছে শনিবার, সামনের ঘরে যাব, গিয়ে টিভি দেখব। কেক, হোম কুজিনা, এইটুকুই পড়ে আছে। এরপর এটা শেষ হলে আবার অন্য কেক আনাবো। এই ডিসেম্বর মাসটাই বলো কফি আর কেক, কিন্তু আজকে কিন্তু আমি চাই করেছি, চা না খেলে আবার হয় না। হুম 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 চলে যাবো সামনে ঘরে, চাটা খেয়ে নি, টিভি দেখে নি, তারপর ঘিটাও খুলবো। ঘি এসছে, গুড় এসছে, তোমাদের দেখাবো।
তো এই দেখো কলকাতা থেকে আগের দিন এসেছে, এটা হচ্ছে 500 ঘি, 500 নলেন গুড় আর 500 পাটালি গুড়, এরকম আনিয়ে নিয়েছি। আর গুড়টা এত ভালো, আগের বার আমি তো শুধু ঘিটা খেয়েছিলাম, আমরা আগের বার 1.5 কেজি ঘি আনিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। তারপর থেকে ভেবেছিলাম এদের থেকেই আনাবো। আর প্যাকেজিং তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের সামনেই খুলছি।
এ দেখো নলেন গুড়, এটা হচ্ছে নলেন গুড়টা। কৌটো করে, ও বাবা, পাটালি গুড়টা এরকম এসছে।
মাথাটা খোলো।
এই দেখো আমাদের তিনটে এসে গেছে, পাটালি গুড়, নলেন গুড়, আর এদিকে হচ্ছে ঘি। এই তো এই দেখো, এই যে কলকাতার এই যে এই ব্র্যান্ডের ঘি আমরা আনাই, তোমাদের দেখিয়েও দিলাম আজকে, কারণ ওদের ঘিটা এত ভালো খেলাম তার জন্যেই বলে দিলাম যে এই ঘিটা খুব ভালো খেতে, 1000 টাকা করে কেজি নিচ্ছে, আর গাওয়া ঘি খুব ভালো। এই এসছে দেখো পাটালি গুড়, এই আমি 500 এনেছি, শুধু শুধু পড়ে থাকবে না, দুটো লোক খাবো, তো দুটো লোকের জন্য এই ভালো। আর এই দেখো লিকুইড গুড়টা, নলেন গুড়, এই বাহ, ওদের প্যাকেজিং কিন্তু খুব ভালো। হ্যাঁ, ওরে গন্ধ রে, ওরে গন্ধ।
হুম।
এই দেখো এইভাবে এসছে গুড়টা, 500 গুড়, দারুণ গন্ধ, দারুণ গন্ধ। চলে এসেছি রান্নাঘরে, এখন 2:30 বাজে, তাড়াতাড়ি করে রান্না সারবো। আজকে খুব একটা রান্নার চাপ নেই, আলুর দম করবো। তো আলুটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, অয়ন নতুন আলু নিয়ে এসছে। আমি এতক্ষণ ঘুমিয়েছিলাম, দেখো চোখটা কিরকম ফুলে গেছে। আর দেখতেই পেলে গুড়টা খুললাম, তারপরে ঘিটা খুললাম, দু রকমের গুড় আনিয়েছি। এত ভালো না, মানে আমি কি বলবো, আমি এত ভালো গুড়, আমি আগেরবারও গুড় আনিয়েছি অ্যামাজন থেকে, এত ভালো, অসাধারণ। আর দামটাও বেশ রিজনেবল, 300 টাকা নিয়েছে 500 ইয়েটা আমি মুখে টেস্ট করে দেখলাম, দুর্দান্ত খেতে, দুর্দান্ত। আমি তো ওদের থেকে কোনো পয়সা পাচ্ছি না, কিছুই না, আমার চ্যানেল এত বড়ও নয়, ফ্রিতে প্রমোশন আমি তোমাদেরকে করে দিচ্ছি, এত ভালো না। এটা হচ্ছে বেঙ্গল মার্কা, আমি ফার্স্ট এদেরকে দেখেছিলাম ফেসবুক থেকে, ফেসবুক থেকে দেখে আমি অর্ডার দিয়েছি। আমি সব কিছুই ফেসবুকে দেখে দেখেই অর্ডার দিই, এটা ওটা সেটা। এখন আবার নতুন একটা ঘিও, আরেকটা ঘিও দেখেছি কলকাতার, যদি ওটা দেখে খেয়ে খুব ভালো লাগছে তোমাদেরকে বলবো। এত ভালো, আমি আর অয়ন এই মাত্র টেস্ট করেছি লিকুইড গুড়টা, ওই গুড়টা দুটোই। মনে হচ্ছে কলকাতাতেই আছি গো, কলকাতাতেই আছি, এত ভালো লাগছে। তো চলো আলুর দমটা তাড়াতাড়ি করে রান্না করে ফেলি, আর পাশে পরোটা খাবো আজকে। আর কালকের ফ্রাইড রাইস আছে অনেকটা, ওর জন্য আর ভাত রান্না করিনি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অয়ন বললো যে দুজনে মিলে চলো ঘি দিয়ে পরোটা বানাও যেরকম, ওরকম পরোটা আর আলুর দম, ব্যাস। এই দেখো এটা হচ্ছে আটা মাখা, আটা মেখে রেখেছি, পরোটা করব। আর এই হচ্ছে আলুর দম করার জন্য আলু সেদ্ধ করে রেখেছি, করব, মশলা বানাবো। এই যে আদা রসুন সমস্ত কিছু দিয়ে মশলা করব।
তো এই দেখো আলু সেদ্ধটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি সর্ষের তেলে একটু নুন আর হলুদ দিয়ে। তারপর ওটাকে তুলে রেখে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ভালো করে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটা ভালো করে ভাজতে বসিয়ে দেবো। আর সাইডে দেখো আমি ভাজা মশলাটাও করে নিচ্ছি, যেটা আমি শিশিতে তুলে রাখি। আর এই মশলাটাই আমি সব কিছুতে ইউজ করি, ধনে, জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা। এটাকে একটু ভালো করে খোলা কড়াইতে ভেজে শিশিতে ঢেলে রাখবো। সব রান্নায় আমি এই মশলাটাই ইউজ করে থাকি। ঘিতে পরোটা ভেজে নিচ্ছি, পরোটাটা করে রেখে স্নান করতে যাব। তো দেখো আমি এইভাবেই পরোটা করে নিচ্ছি সাইডে, আর এই সাইডে রান্না করছি আলুর দম। তো আলুর মশলাটা দেখো একদম কষিয়ে নিয়েছি। এবার ভাজা আলুটা দিয়ে দিলাম। এবার ভাজা আলুর সাথে মশলাটা ভালো করে কষাবো, জল দেবো না কিন্তু এক্ষুনি। এবার একটু দই দিয়ে কষাবো। টমেটোটা অ্যাড করেই দিয়েছি। তো এই দেখো কি সুন্দর জল বেরিয়ে এসেছে। আমি কিন্তু এর মধ্যে কোনো আলাদা করে জল এখনও দিইনি, কিন্তু লাস্টে একটু ঝোল করার জন্য জল অ্যাড করব।
তো এই দেখো আলুর দম একদম রেডি। আর এই হচ্ছে গরমা গরম পরোটা, এটা আমি খাচ্ছিলাম, পুরোটা খেয়ে নিয়েছি, আর এইটুকু বাকি, আর খেতে ইচ্ছা হচ্ছে না। আর এই হচ্ছে কালকের ফ্রাইড রাইসটা, মাইক্রোওভেনের মধ্যে একটু গরম করে নিলাম। এই দেখো এখনো ধোঁয়া উঠছে। তো আজকের ব্লগটা এখানে আমি এন্ড করব। আর এন্ড করার আগে তোমাদেরকে বলেছিলাম যে আজকের ব্লগে আমি তোমাদেরকে দুটো হোমিওপ্যাথি ওষুধের নাম বলে দেবো, যেটা তোমাদের জ্বর, সর্দি, কাশি সব কিছুর জন্য তোমরা ঘরে রাখতে পারো, হুটহাট করে যাতে তোমাদের কেমিক্যাল না নিতে হয়। তো একটা ওষুধের নাম হচ্ছে ব্রায়োনিয়া, আর আরেকটা ওষুধের নাম হচ্ছে রাস্টক। আরেকবার ওষুধের নামটা আমি বলে দিচ্ছি, রাস্টক্স, ব্রায়োনিয়া। দুটোই তোমরা 200 200 করে বাড়িতে রাখবে। আর ওটা জলের সাথে মিশিয়েও খেতে পারো। একটা ছোট্ট ইসে নিয়ে নেবে, ছোট কাপ, কাপে হাফ কাপ জল নেবে, আর তার মধ্যে 8 ফোঁটা ফেলে খেতে পারো। তোমরা যারা অ্যাডাল্ট আছো তারা 8 ফোঁটা ওষুধটা নেবে, একদম লিকুইডই কিনবে। আর আমি বলবো যে ওষুধের দোকান থেকে না নেবে না ওগুলো, ওই ঢেলে ঢেলে দেয় ওষুধ, ওরকম নেবে না। অনলাইন থেকে যদি কেনাতে পারো খুব ভালো, মানে বোতলটা যেন একদম সলিড বোতলই কিনে নেবে। ওষুধের দোকান থেকে ওরা ঢেলে ঢেলে অন্য দেয়, ওতে না বেশি ইয়েটা চলে যায়, ঝাঁজটা চলে যায়। তো দুটো ওষুধই তোমরা 200 200 করে কিনে রেখে দেবে আর জলের সাথে মিশিয়ে খাবে 8 ফোঁটা করে। আর নাহলে একটা কাজ করতে পারো, যেটা আমি করি, 3 ফোঁটা জিভের উপর ফেলে দিই, তো এতে আরও ভালো কাজ হয়। কিন্তু মনে রাখবে 3 ফোঁটা থেকে 4 ফোঁটা জিভের উপর ফেলবে, তার থেকে বেশি কিন্তু ফেলবে না। এটা হচ্ছে যারা তোমরা অ্যাডাল্ট পার্সন। আর যা বাচ্চারা যারা আছে তাদেরকে তোমরা 4 ফোঁটা করে জলের সাথেই মিশিয়ে দেবে, ওদেরকে তোমরা কখনো জিভের উপর দিও না, একদম ছোট বাচ্চাদের। এটা হচ্ছে তোমার 5-6 বছরের বাচ্চা থেকে 10 বছরের বাচ্চা অবধি, একদম ডাইরেক্ট দেবে না, জলের সাথে মিশিয়ে দেবে। কোনো সাইড ইফেক্ট নেই, কিছু নেই। ঘরেই দুটো ওষুধ রেখে দাও, হুটহাট করে যে কোনো একটা দোকান থেকে কিনে এনে পাতা খুলে খেয়ে নিচ্ছ কেমিক্যাল, এগুলো করবে না। এই দুটো ওষুধ একদম রেখে দাও বাড়িতে, দেখবে কীরকম কাজ করে। আর সারাদিনে 3বার করে খাবে। সবচেয়ে ভালো হোমিওপ্যাথি ওষুধ কাজ করে কখন জানো? সকালবেলা, ভোরবেলা, সকাল 7টার মধ্যে এমটি স্টমাকে মুখ ঠুক ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে তারপর খাবে। আর ব্রাশ করো যদি পেস্ট দিয়ে ব্রাশ করো, পেস্ট তো আমাদের শরীরের জন্য খুব হার্মফুল, আমি এটা মনে করি। তো আমি কখনো পেস্ট তো করিই না, তোমাদের তো দেখিয়েছি যে আমি কি মাজন ইউজ করি। আর তোমরা যদি পেস্ট ইউজ করো, পেস্ট দিয়ে মুখ ধোয়ার সাথে সাথে গিয়ে হোমিওপ্যাথি ওষুধ খাবে না, কারণ পেস্টের মধ্যেও কিন্তু ঝাঁঝ আছে, অনেক বাজে বাজে জিনিস আছে, তো ওটাও ইনটেক করে ফেলবে তোমরা, তো ওটা খাবে না। 10-15 মিনিট ওয়েট করে নেবে, তারপর তোমরা হোমিওপ্যাথি ওষুধ খাবে এমটি স্টমাকে সকালবেলা। আর নেবে বিকেলবেলা, মানে বিকেল ধরো 4টে 4:30, ধরো দুটোর মধ্যে তোমরা খাওয়া দাওয়া করে নিয়েছো, এবার 4টে 4:30-এর সময় আবার এরকম জিভের মধ্যেও 3 ফোঁটা ফেলে নিতে পারো, আর যদি জলের মধ্যে মেশাও তাহলে 6 থেকে 8 ফোঁটা জলের মধ্যে হাফ কাপ জলে মিশিয়ে খাবে। আর কিন্তু সবসময় দেখবে যেন তোমার স্টমাকটা এমটি থাকে, ঠিক আছে, খালি থাকে। আর সন্ধেবেলা খাবে, রাত্রিবেলা শোয়ার আগে না খেয়ে বরঞ্চ সন্ধেবেলা খাবে, কারণ অনেকের অভ্যেস আছে যে রাত্রিবেলা খেয়ে দিয়ে ঘুমোয়, রাত্রি 9টা 10টায় খায়, তারা ওরকম তারপরে আর হোমিওপ্যাথি ওষুধ না খাওয়াই ভালো। তো 6টা 6:30টার সময়তে খাবে। আর খেয়েই আবার চা খেতে বসে যাবে না, মানে মোটামুটি আধ ঘন্টা 30 মিনিট হোমিওপ্যাথি ওষুধটাকে তোমার শরীরে কাজ করতে দিতে হবে, ঠিক আছে? তো এইভাবে পালন করো। রাস্টক ব্রায়োনিয়া, সেরকম যদি অসুবিধা হয় আমি কমেন্ট বক্সে লিখে দেবো, পিন করে লিখে দেবো, ঠিক আছে? তো এই দুটো এনে রেখো। চলো বাই।